رجالات الشريعة عهد رب لن نضيع، سوف نبقى في الطليعة.
নারীবাদ মুসলিম প্রজন্ম ধ্বংসের সর্বনাশা ফাঁদ। ইসলামের বিরুদ্ধে চলমান বুদ্ধিবৃত্তিক ক্রুসেডে কুফার বিশ্বের অন্যতম শক্তিশালী মরণাস্ত্র হল নারীবাদ। এটি তাদের দীর্ঘ গবেষণার ফসল। দু হাজার সাত সালে আমেরিকার কুখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড কর্পোরেশন কর্তৃক প্রকাশিত বিল্ডিং মডারেট মুসলিম নেটওয়ার্ক শীর্ষক গবেষণা রিপোর্টে সুস্পষ্ট ভাষায় বলা হয়েছে, ইসলামের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে নারী অধিকারের ইস্যুটি অন্যতম বৃহত্তম রণাঙ্গন এবং নারী অধিকার কর্মীরা অনেক প্রতিকূল পরিবেশে কাজ করছে। মডারেট মুসলিমদের ক্ষমতায়নের যে কোনো প্রজেক্টে লিঙ্গ সমতার প্রচার একটি মোক্ষম হাতিয়ার। আমেরিকার কুখ্যাত global policy think tank RAND corporation সম্পর্কে বিস্তারিত জানতে দেখুন আমাদের নির্মিত শর্ট ডকুমেন্টারি মডারেট ইসলাম শতাব্দীর সবচেয়ে বড় ফিতনা। ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে। কিন্তু কেন নারীবাদ নিয়ে তাদের এত হাঁকডাক? কি আছে এই নারীবাদে? ইসলামকে ধ্বংস করতে নারীবাদকে এত বেশি গুরুত্ব দেওয়ার কারণ কি? আজকের ডকুমেন্টারিতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। নারীবাদ ও ইসলাম। ফেমিনিজম বা নারীবাদের উৎপত্তি বস্তুবাদ ও নাস্তিকতার কেন্দ্রভূমি ইউরোপে। ঊনবিংশ শতক জুড়ে এবং বিংশ শতাব্দীর শুরুর সময়টিকে এই আন্দোলনের প্রথম ভাগ ধরা হয়। উনিশশো ষাট থেকে উনিশশো আশি পর্যন্ত সময়কে ধরা হয় দ্বিতীয় ভাগ এবং উনিশশো নব্বই থেকে এর তৃতীয় ধাপ শুরু হয়। নারীবাদ আন্দোলন যখন শুরু হয় তখন আসলে ইউরোপের নারীরা অনেক ক্ষেত্রে লাঞ্ছনা ও বঞ্চনার শিকার ছিল। যেমন তাদের সম্পত্তির মালিক হওয়ার কোনো অধিকার ছিল না, বরং তারা নিজেরাই অন্য কারো সম্পত্তি ছিল। তাদের কোনো উইল বা আইনি কাগজে স্বাক্ষর দেওয়ার অধিকার ছিল না। এছাড়াও আরও অনেক লাঞ্ছনা ও শোষণের নির্মম শিকার ছিল ইউরোপের নারী সমাজ। নারীবাদী আন্দোলনের প্রথম ধাপের দাবিগুলো ছিল ভোটাধিকার, রাজনৈতিক সমতা ও আইনি অধিকার। এই হিসেবে ইউরোপে নারীবাদী আন্দোলনের শুরুর দিকের মৌলিক দাবিগুলো সঠিক ছিল। কিন্তু আন্দোলনের দ্বিতীয় ধাপ থেকে এটি যে দাবিগুলো সামনে নিয়ে আসে তা মানুষের স্বভাব প্রকৃতির সম্পূর্ণ বিপরীত। যেমন লিঙ্গ সমতা, যৌন স্বাধীনতা, কর্মক্ষেত্রে নারী পুরুষের সমান অংশগ্রহণ ইত্যাদি। এই নারীবাদের ফলস্বরূপ পাশ্চাত্য সমাজ পরিণত হয় পশু সমাজে। তারা হারিয়ে ফেলে তাদের পিতৃপরিচয়। নারীরা পরিণত হয় পুরুষের ভোগ্যপণ্যে। ধ্বংস হয়ে যায় পরিবার ব্যবস্থা। আল্লাহ তাআলা এমন পশুর জীবন থেকে মুসলিম বিশ্বকে হেফাজত করুন। কিন্তু ইসলাম আল্লাহ প্রদত্ত ইনসাফ ভিত্তিক সুষম জীবন ব্যবস্থা। এখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানব জীবনের সকল বিধিবিধান সুস্পষ্টরূপে বলে দেয়া হয়েছে। পুরুষের অধিকার ও কর্মক্ষেত্র, নারীদের অধিকার ও কর্মক্ষেত্র, নারী ও পুরুষের একে অপরের প্রতি দায়ী দায়িত্ব ইত্যাদি সবকিছু এখানে সুনির্ধারিত।
এতে নতুন করে কিছু সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নেই। ইসলামী জীবন ব্যবস্থায় আল্লাহর চূড়ান্ত ইনসাফের বহির্প্রকাশ ঘটেছে। তাই ইসলামী আইনের ক্ষেত্রে কারো অধিকারের জন্য না আন্দোলন করার কোনো সুযোগ আছে, না আন্দোলন করার আদৌ কোনো প্রয়োজন আছে। পাশ্চাত্য সমাজ শতাব্দীর পর শতাব্দী নারীদের উপর জুলুম করেছে, কিন্তু ইসলাম চোদ্দশো বছর আগেই নারী ও পুরুষের জন্য ইনসাফভিত্তিক আইন প্রণয়ন করে দিয়েছে। আল্লাহর অনন্ত জ্ঞান ও অসীম প্রজ্ঞা থেকেই এসব আইন ও বিধিবিধান উচ্চারিত। তাই ইসলাম সময়ের সঙ্গে ডিগবাজি খায় না। চোদ্দশত বছর আগে যেমনটি নাজিল হয়েছে, কিয়ামত পর্যন্ত হুবহু এমনই থাকবে। মুসলমানদের যদি আন্দোলন করতেই হয়, তবে ইসলামী আইন সঠিকভাবে বাস্তবায়নের জন্য করতে হবে। আর কেউ যদি ইসলামের প্রমাণিত কোনো আইনকে অস্বীকার করে, সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে কাফের হয়ে যায়। প্রিয় ভাই, ইসলামে নারীর অধিকার ও মর্যাদা নিয়ে এই সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করা সম্ভব নয়। আমরা এখানে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টের দিকে ইশারা করব মাত্র। ইসলামে নারীর অধিকার ও মর্যাদা। ইসলামে পুরুষ ও নারী একে অপরের শত্রু তো নয়ই, প্রতিদ্বন্দ্বীও নয়, বরং পুরুষ ও নারী উভয়ই ইসলামী সংস্কৃতি ও সভ্যতার মূল ভিত্তি। উভয়ের যৌথ উদ্যোগে গড়ে ওঠে মুসলিম সভ্যতা। এখানে নারী পুরুষের বিকল্প নয়, পুরুষও নারীর বিকল্প নয়। উভয়েরই রয়েছে আপন আপন যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী আলাদা আলাদা দায়িত্ব ও কর্মক্ষেত্র। নারীবাদীদের মতো ইসলাম নারী পুরুষকে একে অপরের প্রতিযোগী মনে করে না। এটি এমন এক ধ্বংসাত্মক চিন্তা যা মানব সভ্যতার জন্য অনেক বড় হুমকি। বরং ইসলাম তো পুরুষ ও নারীকে একে অপরের অংশ মনে করে, একে অপরের রক্ষাকারী আবরণ মনে করে। আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমাদের স্ত্রীরা তোমাদের আচ্ছাদন, আর তোমরাও তোমাদের স্ত্রীদের আচ্ছাদন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আপনাদের পরিচয় করিয়ে দেই ইসলামী সমাজের নারীর সাথে। ইসলামী সমাজ ব্যবস্থায় নারী মাতৃত্বের গর্বে গর্বিত মমতাময়ী মা। ইসলামী নারী স্নেহময়ী লাজুক বোন। ইসলামী নারী হৃদয়ের গোলাপ, প্রেমময়ী জীবনসাথী। ইসলামী নারী শ্রদ্ধা ও ভালোবাসার দাদি, নানি, ফুফু কিংবা খালা। একটিবার চিন্তা করে দেখুন, পাশ্চাত্যের পশু সমাজে এই মায়া মমতা, শ্রদ্ধা ও ভালোবাসায় নারীকে মহিমান্বিত করার কোনো সুযোগ আছে? পাশ্চাত্যের নারী হল ভোগের পণ্য, নাইট ক্লাবের নর্তকী, মদের বারে মদ পরিবেশনকারী, পতিতালয়ের বেশ্যা, হলিউডের নগ্ন অভিনেত্রী, পর্নোমুভির শুটিংয়ে ব্যবহৃত কাঁচামাল বা তুচ্ছ সেক্স টয়, বিজ্ঞাপনের নগ্ন ছবি, অফিসে সহকর্মীর হাতে যৌন হেনস্থার শিকার কর্মচারী, দায়িত্ব নেবার ভয়ে বিয়ে না করে ফুল থেকে ফুলে ঘুরে বেড়ানো লম্পট যুবকদের যৌন লালসা মেটানোর বস্তু, রাস্তাঘাটে ধর্ষণের শিকার অসহায় প্রাণী, সামরিক বাহিনীতে পুরুষ সৈনিকদের দ্বারা ধর্ষিতা নারী সৈনিক, আর যৌবন শেষে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে গড়াগড়ি খাওয়া এক পরিত্যক্তা থুরথুরে বুড়ি।
এই হল পাশ্চাত্যের পশু সমাজের নারী ও নারীর অবস্থান। এবার আসুন আপনাকে ইসলামী শরিয়ায় নারীর মর্যাদা ও অবস্থান দেখাই। ইবাদত ও আখিরাতের দৃষ্টিকোণ থেকে ইসলাম নারী ও পুরুষের মাঝে কোনো পার্থক্য করেনি। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মুমিন নারী ও মুমিন পুরুষের মধ্যে যে কেউ নেক আমল করবে তাকে আমি নিশ্চয় পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার প্রদান করব। দুনিয়াবি হুকুম আহকামের ব্যাপারে ইসলাম নারীকে তার শক্তি, সামর্থ্য ও শারীরিক গঠনের উপযোগী দায়িত্ব ও কর্মক্ষেত্র নির্ধারণ করে দিয়েছে। জন্মের পর থেকে বিয়ের পূর্ব পর্যন্ত মেয়েকে লালন পালন করার দায়িত্ব পিতার ঘাড়ে অর্পণ করা হয়েছে, আর বিয়ের পর থেকে মৃত্যু পর্যন্ত তার ভরণপোষণের সম্পূর্ণ দায়িত্ব স্বামীকে দেয়া হয়েছে। দুর্ভাগ্যবশত বিয়ের পূর্বে মেয়েকে দেখাশোনার জন্য যদি পিতা বা বড় ভাই ইত্যাদি কেউ না থাকে, তবে বিয়ে দেওয়া পর্যন্ত তার প্রতিপালনের সম্পূর্ণ দায়িত্ব ইসলামী সরকারের। আর বিয়ের পর কোনো কারণে স্বামী মারা গেলে এবং তাকে দেখাশোনার কেউ না থাকলে তখনও তাকে দেখভালের সম্পূর্ণ দায়িত্ব ইসলামী সরকারের। সরকার তার জন্য হয়তো পর্দাসম্মত নিরাপদ কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবে, কিংবা কুটির শিল্পের ব্যবস্থা করবে, অথবা সরাসরি বাইতুল মাল থেকে ভাতা দেবে। এত কিছুর পরও মেয়েরা তাদের পিতার কাছ থেকে অর্ধেক সম্পত্তি পাবে। পরিপূর্ণ পর্দা ও নিরাপত্তার গণ্ডির ভেতর থেকে তাদের সর্বোচ্চ শিক্ষা ও কর্মসংস্থান পাওয়ারও অধিকার আছে। এক কথায় পর্দা ও নিরাপত্তা বজায় থাকলে শিক্ষা ও কর্মসংস্থানের ক্ষেত্রে ইসলাম নারীদের কোনো ধরনের বাধা দেয় না। মৌলিকভাবে পুরুষের দায়িত্ব হল সংসারের অভিভাবকের দায়িত্ব পালন এবং জীবিকা উপার্জন, আর নারীর দায়িত্ব হল গর্ভধারণ, সন্তান প্রতিপালন এবং ঘর সামলানো। আল্লাহ রব্বুল আলামিন উভয়কেই আপন আপন দায়িত্ব পালনের উপযোগী করে সৃষ্টি করেছেন। উপার্জনের জন্য পুরুষদের তিনি শক্ত সামর্থ্য ও মজবুত গড়নে সৃষ্টি করেছেন, আর নারীদেরকে গর্ভধারণের উপযোগী শরীর, জৈবিক প্রক্রিয়া ও উপকরণ দান করেছেন। তাদের বুকে দুধ দান করেছেন। সন্তান প্রতিপালনের জন্য তাদের দেহকে কোমল এবং হৃদয়কে মায়ামমতায় ভরে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। পুরুষ নারীর তত্ত্বাবধায়ক, কারণ আল্লাহ তাআলা তাদের একে অপরের উপর শক্তি সামর্থ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এবং এই জন্য যে পুরুষ তাদের ধনসম্পদ ব্যয় করে, সুতরাং নেককার স্ত্রীরা আনুগত্য ও লোকচক্ষুর অন্তরালে আল্লাহ যা সংরক্ষিত করেছেন তা হেফাজত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো তার স্ত্রীর ওপর হাত তোলেননি। স্ত্রীদের সঙ্গে তার ভালোবাসা ছিল প্রবাদ তুল্য। তিনি এরশাদ করেন, খৈরুকুম খৈরুকুম লি আহলি ওয়া আনা খৈরুকুম লি আহলি। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি তোমাদের মধ্যে আপন পরিবারের কাছে অধিক উত্তম। এমনকি কোনো কারণে স্ত্রীকে ভালো না লাগলেও ইসলাম তার সঙ্গে সম্পর্ক ছিন্ন না করার এবং সুন্দর আচরণ করার নির্দেশ দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তোমরা যদি স্ত্রীদের অপছন্দ করো, তবে এমন হতে পারে যে আল্লাহ তাআলা যাকে প্রভূত কল্যাণ দান করেছেন তোমরা তাকেই অপছন্দ করছো। ইসলাম কন্যা সন্তানকে সৌভাগ্যের প্রতীক হিসেবে চিহ্নিত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআ। যে ব্যক্তি সাবালিকা হওয়া পর্যন্ত দুজন মেয়েকে লালন পালন করবে, আমি আর সে কেয়ামতের দিন এরকম কাছাকাছি থাকব। এই বলে তিনি তার দুই আঙ্গুল মিলিয়ে দেখালেন। প্রিয় বোনেরা, আপনাদের জন্য আমরা সম্প্রতি সালিহাত নামে নতুন একটি চ্যানেল লঞ্চ করেছি। সেখানে ইসলাম ও মুসলিম বোনদের নিয়ে বিভিন্ন জরুরি প্রসঙ্গে আলোচনা হয়ে থাকে। চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া আছে। সাবস্ক্রাইব করে আপনিও হতে পারেন সালিহাত পরিবারের একজন। নারীবাদী চক্রটি জোরেশোরে প্রচার করছে গর্ভধারণ, সন্তান প্রতিপালন, পুরুষের ঘর সামলানো ইত্যাদি নারীর জন্য অপমানজনক। নারীরা এমন তুচ্ছ কাজের জন্য সৃষ্টি হয়নি। তাদেরও চাই পুরুষের মতো কর্মক্ষেত্রে সমান অংশগ্রহণ এবং ক্যারিয়ার গঠনের সুযোগ। তারাও পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সভ্যতা বিনির্মাণে অংশগ্রহণ করতে চায়। চটকদার কথাগুলো শুনতে বেশ ভালো, কিন্তু এটি কত বড় একটি শয়তানি একটু চিন্তা করলেই তা বুঝে আসবে। চলুন বিষয়টি নিয়ে সংক্ষেপ আলোচনা করা যাক। মাতৃত্ব নারীর গৌরব ও মর্যাদার প্রতীক। ও মর্যাদার প্রতীক। গর্ভধারণ ও মাতৃত্ব নারী জীবনের পূর্ণতা, নারী জীবনের অনিবার্য পরিণতি। আল্লাহ রব্বুল আলামিন নারী দেহকে গর্ভধারণের উপযোগী করে সৃষ্টি করেছেন, তাদের বুকে দুধ দিয়েছেন এবং তাদের শরীরকে নরম করেছেন যাতে তারা শিশুদের প্রতিপালন করতে পারে। নারীবাদী শয়তানগুলো বলে বেড়ায় এই দায়িত্ব পুরুষরাই নাকি নারীদের উপর চাপিয়ে দিয়েছে এবং এটি নাকি বেশ অপমানজনক। এদের আকল বুদ্ধি এরা পাশ্চাত্য প্রভুদের কাছে বন্ধক দিয়ে রেখেছে। স্বয়ং স্রষ্টাই তো তাদেরকে এভাবে সৃষ্টি করেছেন সন্তান প্রতিপালনের উপযুক্ত করে। আর মাতৃত্ব ও সন্তান প্রতিপালন কত বড় মহিমান্বিত কাজ, সুবহানাল্লাহ। দাজ্জালি মিডিয়া কিভাবে মুসলিম নারীদের মগজ ধোলাই করেছে দেখুন। নারীরাও আজ মাতৃত্ব ও সন্তান প্রতিপালনকে তুচ্ছ মনে করছে, অথচ মাতৃত্বের সমহান মর্যাদা সম্পর্কে ইসলাম কি বলে দেখুন।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, মানুষের মধ্যে আমার সুন্দর ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি হকদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা। তারপর কে? তিনি আবার বলেন, তোমার মা। তারপর কে? তিনি আবার বলেন, তোমার মা। সে চতুর্থবার জিজ্ঞেস করে, তারপর কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, তোমার পিতা। এখান থেকে বোঝা গেল মায়ের হক পিতার হকের তিনগুণ বেশি। সুবহানাল্লাহ, একজন মা কত বেশি মর্যাদাবান, আর একটি শিশুকে যথাযথভাবে বড় করে তোলা কত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব, যার হাতে পরিচালিত হবে আগামীর সমাজ, ভবিষ্যতের পৃথিবী। মানুষের জীবনে আপন সন্তানকে বড় করে তোলার চেয়ে বড় স্বপ্ন আর কি হতে পারে? একজন পিতা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নিজেকে সন্তানের ভবিষ্যতের জন্য তিলে তিলে ক্ষয় করেন, আর একজন মা তাকে পরম আদর ও মায়া মমতায় বড় করে তোলেন। এত বড় একটি দায়িত্ব অশিক্ষিত বুয়া কিংবা কাজের ছেলের হাতে কিভাবে তুলে দেয়া যায়? সন্তানের উত্তম পরিচর্যা ও প্রতিপালনের চেয়ে মায়ের জন্য শ্রেষ্ঠ ক্যারিয়ার আর কি হতে পারে? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো তো মায়ের যথার্থ তরবিয়তের কারণেই বড় হয়েছে। একজন ইমাম মালিক তৈরি করা, একজন সালাহুদ্দিন আইয়ুবী তৈরি করা, একজন আবদুল্লাহ আজম তৈরি করা কি আপনার কাছে ছোট কাজ মনে হয়? মাতৃত্বের এই মহান ক্যারিয়ারের কি কোনো মূল্য নেই? বাইরে গিয়ে পুরুষের সঙ্গে ধাক্কাধাক্কি করে দু পয়সা কামানোই কি ক্যারিয়ার? এই নারীবাদী শয়তানগুলোর বিবেক কতটা পচে গেছে দেখুন। বাসায় নিজের প্রিয়তম জীবন সাথী স্বামীর সেবা করলে নাকি নারী পুরুষের দাসী হয়ে যায়, অথচ তারাই যখন অফিসে বসের সেবা করে, বিমানবালা হয়ে বিমানের যাত্রীদের সেবা করে, রাস্তাঘাটে পুরুষের উৎপীড়নের শিকার হয়, তখন সেটি হয়ে যায় ক্যারিয়ার। ছি, ধিক্কার জানাই তাদের এমন নষ্ট বিবেকের প্রতি। স্বামী যখন স্ত্রীপুত্রের মুখে হাসি ফোটানোর জন্য মাঠে ময়দানে অফিস আদালতে হাড় ভাঙা খাটুনি খাটে, মাথার ঘাম পায়ে ফেলে প্রিয়তমা স্ত্রীর সুখ ও আনন্দের জন্য জীবন বিলিয়ে দেয়, তখন সেটিকে কিভাবে মূল্যায়ন করবেন? স্বামী স্ত্রীর মধুর সম্পর্কের মাঝে দাসত্ব খুঁজে পাওয়া লোকগুলোর চিন্তাধারা কতটা নোংরা তা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় বোন, তথাকথিত ক্যারিয়ার বিলাসিতায় যদি আপনারাও হারিয়ে যান, তবে জেনে রাখুন, শীঘ্রই অভিশপ্ত পাশ্চাত্য সংস্কৃতির অনুসরণে এদেশেও গড়ে উঠবে বৃদ্ধাশ্রম। রঙিন ক্যারিয়ারের স্বপ্নে বিভোর হয়ে যে সন্তানকে আপনি বুয়োর হাতে তুলে দিয়েছিলেন, সেও আপনাকে বৃদ্ধাশ্রমেই ফেলে আসবে। অসভ্য ইউরোপিয়ানদের মতো আপনার জীবনও হয়ে উঠবে ধুধু মরুভূমি। এবার চলুন জানা যাক নারীবাদের প্রস্তুতি ও বাজারজাতকারী পাশ্চাত্য সমাজে নারীরা কেমন আছে। পাশ্চাত্য সমাজে নারী পাশ্চাত্য সমাজে নারী নারীবাদের লীলাভূমি পাশ্চাত্য সমাজেই নারীরা সবচেয়ে বেশি অরক্ষিত, অনিরাপদ এবং নির্যাতিত। অথচ নারী ক্ষমতায়ন ও নারী মুক্তির জন্য যা করার তারা সব করেছে। চলুন দেখা যাক নারীবাদ তাদেরকে কী দিয়েছে। জর্জ মেসন ইউনিভার্সিটির একটি অনুসন্ধানের রিপোর্টে উঠে এসেছে, আমেরিকার প্রতি তিনজনের একজন জীবনে একবার হলেও যৌন নির্যাতনের শিকার হয়, আর উনিশ দশমিক তিন পার্সেন্ট নারী জীবনে একবার হলেও ধর্ষিতা হয়। ন্যাশনাল ক্রাইম ভিক্টিমাইজেশন সার্ভে অনুযায়ী আমেরিকায় প্রতি তিয়াত্তর সেকেন্ডে একজন যৌন হয়রানির শিকার হয়, আর প্রতি নয় মিনিটে যৌন হয়রানির শিকার হয় একজন শিশু। আর যৌন হয়রানিকারী প্রতি হাজারে গ্রেফতার হয় মাত্র পাঁচজন। প্রতি ছয়জনের একজন আমেরিকান জীবনে একবার হলেও ধর্ষিত হয়। শীর্ষ ধর্ষক দেশগুলোর তালিকায় শীর্ষস্থান দখল করে রেখেছে আমেরিকা, ব্রিটেন, কানাডা ও ফ্রান্সের মতো নারীবাদের প্রচারকারী দেশগুলো। নারীকে সবচেয়ে বেশি অপমানিত ও লাঞ্ছিত করা হয় পর্নো ইন্ডাস্ট্রিতে। এটি এখন গোপন কোনো বিষয় নয় যে আমেরিকা সহ পাশ্চাত্য রাষ্ট্রগুলোতেই তৈরি হয় পৃথিবীর সব পর্নো মুভি। নারীর সম্মান ও মর্যাদার কবর রচনাকারী এই অসভ্য রাষ্ট্রগুলোই আবার নারী অধিকার নিয়ে কথা বলে। শয়তানেরও একটা সীমা থাকা চাই। খুব শীঘ্রই মানুষরূপী এই পশুগুলো লাঞ্ছিত হবে ইনশাআল্লাহ। আপনি নিশ্চয় জানেন, ধর্ষণ ও যৌন হয়রানি তখনই বলা হয় যখন তা সংশ্লিষ্ট নারীর অমতে হয়। ব্যভিচারকারী নারী ও পুরুষ উভয়ে যদি রাজি থাকে তাহলে পাশ্চাত্য নারীবাদী আইনে তা অপরাধ নয়। তাহলে তাদের নৈতিকতার কি খবর, চলুন দেখা যাক। দু হাজার তেরো সালে প্রকাশিত the Washington পোস্টের এক রিপোর্টে বলা হয়, আমেরিকার শতকরা আটচল্লিশ জন নারীর প্রথম সন্তানটি হয় জারজ তথা হারামজাদা, এবং খুব দ্রুত হারামজাদা হওয়ার এই হার পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যাবে। বুঝতেই পারছেন, এই পশু সভ্যতার অর্ধেকের চেয়েও বেশি মানুষ জারজ। এদের কাছ থেকে সন্ত্রাস, লাম্পট্য ও জুলুম ছাড়া পৃথিবী আর কী বা আশা করতে পারে? নারীবাদ, নারী ক্ষমতায়ন, নারী মুক্তির নামে ইউরোপের অভিশপ্ত সমাজের লম্পট পুরুষেরা তাদের নারীদেরকে কিভাবে তাদের যৌন লালসা মেটানোর পুতুলে পরিণত করেছে তার বয়ান শুনুন প্রখ্যাত কথাশিল্পী হুমায়ুন আহমেদের বয়ানে। তিনি তার হোটেল গ্রেভার ইন নামক ভ্রমণ কাহিনীতে তার এক মার্কিন সহপাঠিনীর কথা এভাবে তুলে ধরেন। আমার সঙ্গে রুথ কন্ডাল বলে এক আমেরিকান ছাত্রী পিএইচডি করত। এই মেয়েটি কোনো স্বামী জোগাড় করতে পারেনি, ভবিষ্যতেও যে পারবে এমন কোনো সম্ভাবনা নেই। মেয়েটি মৈনাক পর্বতের মতো। সে আমাকে দুঃখ করে বলেছিল, আমার যখন সতেরো আঠারো বছর বয়স ছিল তখন আমি এত মোটা ছিলাম না, চেহারাও ভালোই ছিল। তখন থেকেই চেষ্টা করছি একজন ভালো ছেলে জোগাড় করতে, পারিনি। কতজনের সঙ্গে যে মিশেছি, ওদেরকে ভুলিয়ে রাখার জন্য কত কিছু করতে হয়েছে। আগেকার অবস্থা তো নেই, এখন ছেলেরা ডেটিংয়ের প্রথম রাতেই বিছানায় নিয়ে যেতে চায়। না করি না, না করলে যদি বিরক্ত হয়, আমাকে ছেড়ে অন্য কোনো মেয়ের কাছে চলে যায়। এত কিছু করেও ছেলে জুটাতে পারলাম না। ভ্রমণ সমগ্র হুমায়ুন আহমেদ, পৃষ্ঠা তিনশো চৌচল্লিশ।
প্রিয় ভাই বোনেরা, এই অশ্লীল কথাগুলো তুলে ধরার জন্য আমরা দুঃখিত। এ বয়ান থেকে একটু বোঝার চেষ্টা করুন মার্কিন নারীদের জীবন কেমন, নারী মুক্তির নামে তারা নারীদেরকে কিভাবে যৌন লালসার নির্মম শিকার বানিয়েছে। মিটু আন্দোলনের কথাটিও একবার মনে করে দেখুন। যদি এদেশে নারীবাদ সফলভাবে প্রতিষ্ঠা লাভ করতে পারে, তাহলে আমাদের সমাজের কী অবস্থা হবে। অভিশপ্ত মার্কিন সমাজ থেকে চোখ ফিরিয়ে এবার আমাদের মুসলিম সমাজের বিবাহ ও পরিবার ব্যবস্থার দিকে একটু নজর দিন। মুসলিম নারীরা কতটা নিরাপদ, কতটা ভারমুক্ত, কতটা পবিত্র থাকার সুযোগ পাচ্ছে, একটু চিন্তা করে দেখুন। নারীবাদী শয়তানরা আসলে কি চায়?
নারীবাদী শয়তানরা আসলে কি চায়?
চলুন এবার আমরা দেখব নারীবাদী চক্রের আসল উদ্দেশ্য কি। তাদের মুখ থেকেই শোনা যাক তাদের অভিশপ্ত এজেন্ডাগুলো সম্পর্কে। দু হাজার সাল নাগাদ আমরা আশা করি আমাদের শিশুদেরকে সৃষ্টিকর্তার ওপর নয়, বরং মানবশক্তির ওপর বিশ্বাসী করে গড়ে তুলতে পারব। যেহেতু বিয়ে নারীদেরকে দাসত্বের শিকলে বন্দী করে, তাই এটি স্পষ্ট যে নারী আন্দোলনকে অবশ্যই এই বিবাহ প্রথার ওপর আক্রমণের প্রতি মনোনিবেশ করতে হবে। বিবাহ প্রথা বিলোপ করা ছাড়া নারী স্বাধীনতা অর্জন করা যাবে না। বিবাহ প্রথার পরিসমাপ্তিই হল নারী মুক্তির অত্যাবশ্যকীয় শর্ত। তাই আমাদের তরফ থেকে মহিলাদেরকে এই উৎসাহ দেওয়া জরুরি যে তারা যেন তাদের স্বামীদেরকে পরিত্যাগ করে এবং পুরুষদের সঙ্গে পৃথকভাবে বসবাস না করে। সকল ইতিহাসকে অবশ্যই নারী নির্যাতনের বিভিন্ন পর্যায়কে সামনে রেখে নতুন করে লিখতে হবে। আমাদেরকে অবশ্যই ভোজবাজির মতো চোখের পলকে প্রাচীন নারী ধর্মে ফিরে যেতে হবে। শিশুদেরকে সমতার ভিত্তিতে গড়ে তোলার জন্য আমাদেরকে অবশ্যই পরিবারগুলোকে দূরে ঠেলে দিয়ে শিশুদেরকে সাম্প্রদায়িকভাবে গড়ে তুলতে হবে। আমাদের উচিত পুরুষদের সব ধরনের প্রভাব থেকে শিশুদেরকে মুক্ত রাখা। একটি পরিবার তার শিশু সদস্যদের জন্য সবচেয়ে উত্তম যে কাজটি করতে পারে তা হলো তাকে হত্যা করা। সুন্দর আগামী বিনির্মাণে গর্ভপাত বিশ্বের লাখো লাখো নারীর জন্য অত্যাবশ্যকীয়। প্রিয় ভাই ও বোনেরা, তাদের এই বক্তব্যগুলোর সারমর্ম কি পেলাম আমরা? এক কথায়, তারা বিয়ে ও পরিবার ব্যবস্থাকে সমূলে উৎখাত করতে চায়। আর মুসলমান হিসেবে একথা আমাদের অজানা নয় যে পরিবার হলো ইসলামী সমাজ ব্যবস্থার একটি মৌলিক প্রতিষ্ঠান। আমরা ইসলামী সমাজ ব্যবস্থাকে যদি একটি পাকা ভবন হিসেবে কল্পনা করি, তাহলে পরিবার হলো সেই ভবনের এক একটি ইট। তাই পরিবার ব্যবস্থা ধ্বংস করে ফেলা মানে ইসলামী সমাজ ব্যবস্থার প্রতিটি ইট খুলে ফেলা। আশা করি বুঝতে পেরেছেন মুসলিম সমাজে নারীবাদ ছড়ানোর নেপথ্যে এদের উদ্দেশ্য কী। নারীবাদের প্রতিষ্ঠা মানে ইসলামের বিদায়। তাই সাবধান বাংলার মুসলিম। বাংলাদেশে নারীবাদ ও সিডাও সনদ।
বাংলাদেশে নারীবাদ ও সিডাও।
ইসলাম বিধ্বংসী এই জঘন্য মতবাদকে বিশ্বজুড়ে ছড়িয়ে দিতে উনিশশো উনআশি সালের আঠারোই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে প্রণীত হয় সিডাও সনদ। বিশ্বের একশো ছিয়াশিটি সদস্য রাষ্ট্র সিডাও সনদে স্বাক্ষর করেছে। বাংলাদেশের তাগুত শাসক গোষ্ঠী উনিশশো চুরাশি সালে ইসলাম ধ্বংসের এই সনদে স্বাক্ষর করে। নাউজুবিল্লাহি মিন যালিক। সিডাওয়ের পূর্ণরূপ হচ্ছে Convention on the Elimination of All Forms of Discrimination Against Women বা নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ। এই সনদের প্রথম পরিচ্ছেদেই স্পষ্ট করা হয়েছে, নারীর প্রতি বৈষম্য নামে নারীকে যে কোনোভাবেই পুরুষ থেকে আলাদা করে দেখা, পুরুষ ও নারীর মাঝে যে কোনো ধরনের পার্থক্য করাই নারীর প্রতি বৈষম্য বলে বিবেচিত হবে। আর এই বৈষম্য বিলোপ করাই এই সিডাও সনদের উদ্দেশ্য। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের তাগুত সরকার ধীরে ধীরে সিডাও সনদের বাস্তবায়নের পথে অনেক দূর এগিয়ে গেছে। নারীবাদের সর্বনাশা ছোবল একের পর এক আঘাত হানছে মুসলিম সমাজে। নারীবাদের মূল এজেন্ডা বিয়ে ও পরিবার ব্যবস্থা ধ্বংসের মহড়া চলছে পুরোদমে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে কয়েকটি উদাহরণ দেয়া যাক। এই সনদের ষোলো নম্বর পরিচ্ছেদের গ ধারায় নারীকে তালাকের অধিকার প্রদান করা হয়েছে। তাগুত সরকার তা বাস্তবায়নও করেছে, আর বাংলাদেশে তার ফলাফলও স্পষ্ট। পরিবারে ভাঙন শুরু হয়েছে, ডিভোর্সের হার বেড়ে গেছে বহুগুণে। সম্প্রতি প্রকাশিত এক জরিপে দেখা যাচ্ছে, ডিভোর্স পেপার যারা জমা দিচ্ছে তাদের সত্তর দশমিক পঁচাশি পার্সেন্ট হল নারী আর উনত্রিশ দশমিক পনেরো পার্সেন্ট হল পুরুষ। নারীবাদের অন্যতম এজেন্ডা মুসলিম নারীদের পর্দাহীন করার তোড়জোড় এদেশে শুরু হয়েছে অনেক আগে। হিজাব পরতে মেয়েদেরকে বাধ্য করা যাবে না মর্মে আইন পাশ করেছে তাগুত সরকার। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে বিভিন্ন স্কুল কলেজে হিজাব পরা নারীদেরকে ঢুকতেও দেওয়া হচ্ছে না। এ নিয়ে উম্মাহ নিউজ চ্যানেল থেকে আমরা একটি নিউজ স্টোরিও শেয়ার করেছি, যার নাম আইডিয়াল স্কুল ট্র্যাজেডি, তাগুতি শিক্ষা ব্যবস্থার স্পষ্ট প্রতিচ্ছবি। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন।
এই শালীন ড্রেস ড্রেস নিয়ে কাদের মাথা ব্যথা ছিল? আমরা তাদের কি সমস্যা করলো? আমরা বাচ্চাদের এখানে দিচ্ছি এত সুন্দর একটা ড্রেস দেখে, সেই এই ড্রেসের কারণে। তাহলে এই ড্রেসটা কেন তুলে দিল? আমরা তার জবাব চাই।
সিডো বাস্তবায়নের ফলস্বরূপ বাংলাদেশে নারী নির্যাতন ও ধর্ষণের হার ক্রমশ বেড়ে চলেছে। মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য মতে কেবল দু হাজার এগারো সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত আট বছরে বাংলাদেশে তেরো হাজার ছয়শো আটত্রিশ জন নারী ধর্ষিতা হয়েছে। এগুলো তো এই ভূমিতে নারীবাদ বিস্তারের নিছক কয়েকটি নিদর্শন। আমাদের অজান্তেই তাগুত প্রশাসন, দাজ্জালি মিডিয়া ও বিদেশি এনজিওগুলোর হাত ধরে মুসলিম সমাজের গভীরে ছড়িয়ে পড়ছে নারীবাদের প্রজন্ম বিধ্বংসী দূষণ। ক্রমে শিথিল হয়ে আসছে পারিবারিক বন্ধন। ইউরোপের জাহেলিয়াতের দিকে যাত্রা করছে আমাদের এই দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।
আমাদের আহ্বান, আমাদের আহ্বান, আমাদের আহ্বান। প্রিয় ভাই, তাগুত সরকার সিডও বাস্তবায়নের মাধ্যমে বিশ্ব নারীবাদী শয়তানি চক্রের সঙ্গে মিলে কাজ করে যাচ্ছে। ডকুমেন্টারি থেকে এটি স্পষ্ট হয়েছে যে নারীবাদ প্রতিষ্ঠা মানে ইসলামের মূলোৎপাটন। আশা করি মুসলিম বিশ্বে নারীবাদের প্রচার প্রসারে কাফেরদের কেন এত আগ্রহ তার উত্তর পেয়েছেন। এখন শর্ট রানে আমাদের কাজ হবে অনলাইন অফলাইন সর্বত্র নারীবাদের বিরুদ্ধে কোমর বেঁধে নেমে পড়া। যার যা আছে তা নিয়ে নারীবাদের বিরুদ্ধে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আর লং রানে আমাদের দাওয়াহ ও এরাদাদের কাজকে আরও বেগবান করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরাদাদ ও জিহাদের এই মোবারক পথে কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।